ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কিছুদিন আগে আপনারা একটি নোটিশ লক্ষ্য করেছিলেন, Organiser Teacher নিয়োগ, অর্থাৎ সাংগঠনিক বা সাংগঠনিক টিচার বা Organiser Teacher বলতে পারেন। তো সেই সংক্রান্ত নোটিশ প্রকাশ হয়েছিল এবং সেটা আমরা আপনাদেরকে ভিডিও আকারে শেয়ার করিনি একটাই কারণে, কারণ আমাদের মনে হয়েছিল যে এটা ফেক নোটিশ। আমাদের ধারণা ঠিক ছিল এবং অফিসিয়াল যে বোর্ডের সাইডে আমরা চলে এসেছি একটা জাস্ট গুরুত্বপূর্ণ জিনিস দেখাবার জন্য, যদিও আমরা যেটা ফ্যাক্ট বা যে ব্যাপারটা সেটা আমরা শেয়ার করেছি গতকালই। তো notification pertaining to some fake notices in the social media, তো আমরা একটা ফর ডিটেলস করব। এখানে ডাউনলোড হয়ে যাবে এবং ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন notification pertaining to some fake notices in social media. তো এখানে মেমো নম্বর দেওয়া আছে, এরকমভাবে এসেছিলো এবং কী আছে, above notices are evident in the social media published by one organisation, that is West Bengal Board of sorry West Bengal Primary Organiser Teacher regarding state level counselling for organising primary teacher. মানে একটা ফেক নোটিশ, একটা নোটিশ প্রকাশ হয়েছিল যেখানে বলা হচ্ছিল যে West Bengal primary organiser teacher ট্রেনিংয়ের স্টেট লেভেল কাউন্সেলিং, যেটা অর্গানাইজিং প্রাইমারি টিচার দিই। তো in those mischievous notices, the office address and specific logo of the West Bengal Board of Primary Education have been used, but in the said office address no office of the said organization exists. মানে এখানে West Bengal Board of Primary এডুকেশনের লোগো ইউজ করা হয়েছিল এবং তারপর যেটা অফিস অ্যাড্রেস দেওয়া হয়েছিল সেটা কোনো রকম এক্সিস্টেন্ট নেই বা কোনো রকম সেটার অস্তিত্ব নেই আর কি। তো I am directed to inform and hereby notified to whatsoever this may concern and that the contents of the said notice are fake, false and fabricated in its entirety. তো এটা পুরোপুরি ফেক নোটিশ, বুঝতে পারছেন এখানে লেখা আছে Board of Primary Education nor its secretary are in any way associated with the publication of the aforesaid notices.
Bengal Board
Evidently this is an act of impersonation. মানে এক্ষেত্রে যেটা বলা হচ্ছে West Bengal Board of Primary Education বা সেক্রেটারি তার কোনোভাবে এটার সাথে সম্পর্কিত নয়। পুরো আপনারা জানেন যে এটা ফেক বলে বলা হচ্ছে। তো any person entity believing and or doing anything in furtherance to the aforesaid fake notices may do so at his or her own risk and peril. মানে যদি কেউ এগুলোকে বিশ্বাস করে কোনো পদক্ষেপ নেয় বা কিছু করে তাহলে সেটা তার নিজস্ব ব্যাপার, এটার জন্য বোর্ড বা কেউ দায়ী থাকবে না। For such act neither the West Bengal Board of Primary Education nor any of its official employees or staff shall be responsible in any manner whatsoever. তার মানে West Bengal Board of Primary Education তাদের কোনো অফিসিয়াল এমপ্লয়ি স্টাফ কোনোভাবেই রেসপন্সিবল থাকবে না এইসব ব্যাপারের জন্য। তো এর আগে আমরা কেন ওটা আলাদা করে ভিডিও করিনি যে অর্গানাইজার টিচারের যে নোটিশ সেটা আমরা মনে হয়েছিল ফেক এবং সেটাই সত্যি হলো। তাহলে এই ভিডিওতে এই পর্যন্ত, অবশ্যই সঙ্গে থাকবেন বাকি ভিডিওগুলো দেখার জন্য। Thank you so much for watching. Video like করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন।